যারা কেটা ফুড ডেলিভারিতে কাজ করতে আগ্রহ, এখন কাজ করতে পারেন। যারা নতুন এই লাইসেন্স পেয়েছেন বা লাইসেন্স পাবেন, আপনারা এই কেটাতে এখন কাজ করতে পারেন। কেটাতে আপনার এই মাসিক স্যালারি বর্তমানে কাতারে কোম্পানিটা নতুন এসেছে, মোটামুটি ভালোই এখন সুযোগ সুবিধা দিতেছে, সুযোগ সুবিধা পাচ্ছেন অনেকে। এই কেটা কোম্পানিতে এই কফালা হয়ে কাজ করতেছেন। আবার অনেকে আপনার এই নিজের কোম্পানি থেকে, মানে আপনি যে কোম্পানিতে আছেন সে কোম্পানি থেকে আপনি কেটা কোম্পানিতে আপনি কাজ করতে পারেন ফুড ডেলিভারিতে। আপনি তাদের সাথে আপনি 6 মাসের এগ্রিমেন্ট করে আপনি কাজ করতে পারবেন। এর জন্য আপনার এই কাতার আইডি আপনার 6 মাস মেয়াদ থাকতে হবে। তারপরে আপনি যদি এই বর্তমানে ওদের এই বিষয় চেঞ্জ হতে যান, তাহলে আপনি ডিরেক্টলি ওদের কোম্পানিতে গিয়ে আপনি এই কথা বলতে পারেন। যদি ওদের কোম্পানিতে চেঞ্জ হন, ওরা গাড়ি টাড়ি সব ওরা দিবে, আপনাকে এই মাসিক ফিক্সড স্যালারি করে দিবে। তারপরে আর আপনি যদি এই আপনার কোম্পানি থেকে আপনি যদি ওই কোম্পানিতে আপনি এগ্রিমেন্ট করে আপনি যদি কাজ করেন, তাহলে আপনি নিজের নিজের সব কিছু লাগবে, নিজের গাড়ি লাগবে, নিজের গাড়ি দিয়ে আপনি food delivery দিতে হবে। তো চেঞ্জ হওয়ার পর ওদের কোম্পানিতে আপনাকে স্যালারি কত দিবে ওইটা আমার এই জানা নাই, কারণ এক একজনের এক এক রকম স্যালারি হয়। আর যাদের এই বাইরে থেকে কাজ করবেন, যারা ফ্রি ভিসা বলতে কি, যে আপনি আপনার কোম্পানি হয়ে কোম্পানি থেকে আপনি ওই এগ্রিমেন্ট করে আপনি নিজের গাড়ি দিয়ে আপনি food delivery দিবেন, তাহলে ওদের ফিক্সড স্যালারি হচ্ছে যে আপনার ৫,৫০০ টাকা। তো এর ভিতরে আপনার সব খরচ আপনার, যেমন আপনার গাড়ির পেট্রোল, আপনার নিজের খাওয়া, থাকা, মানে এভরিথিং, সব খরচ আপনার, এভরিথিং এই ৫,৫০০-এর মধ্যে। আর এটাতে এই মাঝে মাঝে ওরা আপনার এই অফার দেয়, মানে অফার দেয় বলতে কেমন, আপনার স্যালারির জায়গাতে থাকবে। আপনি যেদিন আপনাকে অফার দেবে, আপনি যদি টার্গেট আপনি ফিল আপ করতে পারেন, তাহলে এক্সট্রা আপনার ৮০ রিয়াল নাকি ১০০ রিয়াল দেয় এক্সট্রা, আপনি এই ওদের ওই দিন অফার টার্গেট আপনি যদি এই পূরণ করতে পারেন। ওইটা আপনি কেটাতে ঢুকলে কথাবার্তা বললে আপনি পুরোপুরি আপনার আইডিয়া হয়ে যাবে, জানা হয়ে যাবে। ওদের অফার সম্পর্ক, মানে অফার দেয় সেটা আমি জানি, আমার সাথে কয়েকজন আছে, তো ওরা মাঝে মধ্যে অফার দেয়, অফার দিলে দেখা গেছে মাস শেষে স্যালারি আরও বেশি উঠাতে পারে ওরা বর্তমানে। আপনারা এই চাইলে আপনারা কেটাতে এখন ঢুকতে পারেন। কেটাতে এখন ভালো সুযোগ সুবিধা আছে, এবং কি কাতারে তো কেটা নতুন আসছে, যার কারণে অনেকেই এই ঢুকছেন, ফার্স্ট স্টার্টিংয়ে অনেকেই ঢুকছেন। তবে এখন ওরা এই কফালা করে নিতেছে। আপনি যেহেতু নতুন, আপনার যদি এই লাইসেন্স থাকে তাহলে আপনি ওদের কোম্পানিতে আপনি যদি চেঞ্জ হয়ে কাজ করতে চান তাও আপনি পারবেন। আপনি ওদের সাথে আপনি এই ওদের কোম্পানিতে ফোনে কথা বলবেন না, ডিরেক্টলি কোম্পানিতে চলে যাবেন, কোম্পানিতে গিয়ে কথা বলবেন। আর ফোনে কথা বললে আপনি মানে সামনাসামনি কথা বলা আর আপনি ফোনে কথা বলা দুটোই আলাদা। সামনাসামনি কথা বললে যে একটা গুরুত্ব পাবেন, ফোনে যে কোনো জায়গায় ফোনে অতটা গুরুত্ব আপনি পাবেন না।
যাদের বর্তমানে অনেকে এই লাইসেন্স পাইছেন এবং অনেকে লাইসেন্সের জন্য এই চেষ্টা করতেছেন, লাইসেন্সটা নিয়ে আপনার যদি ভালো মনে হয় যে না আপনি চেঞ্জ হয়ে যাবেন, চেঞ্জ হয়ে গেলে ওদের কি এই সিস্টেম কি আপনি আগে তাদের সম্পর্কে জানেন যে চেঞ্জ হলে আপনার কিছু সুবিধা, আপনার এই কেমনি কি আগে বিস্তারিত জানেন, তারপর আপনি চেঞ্জ হয়ে কাজ করেন। আর আর যদি আপনি নিজের গাড়ি হয় তাহলে তো ভালো, আপনার ফিক্সড স্যালারি। আপনার এই বর্তমানে অনেকে, আমি বর্তমানে এই দেখতেছি অনেকেই নতুন যারা, অনেকেই আপনার এই কেটাতে ঢুকতেছেন। কেটাতে ঢুকে আপনার কয়টা লাভ হবে? আপনার কেটাতে ঢুকলে আপনি নতুন মানুষ, আপনার ভাষা সম্পর্কে আইডিয়া হয়ে যাবে। 2 নম্বর, আপনার রাস্তা তো 100% আপনি চিনবেন, আপনাকে তো সব লোকেশনে দিবে, আপনাকে যেখানে খাওয়া অর্ডার করবে সব তো লোকেশনে লোকেশনেই। তারপর নতুন স্টার্টিংয়ে তো আপনি রাস্তাঘাট নিয়ে প্রবলেমে পড়বেন, কিন্তু লোকেশন আছে, আপনি এক লোকেশনে 2-3 বার যাবেন বা বিভিন্ন জায়গায় যাবেন, তখন আপনার এমনিতে সব কিছু আপনার চেনা হয়ে যাবে। এদিক দিয়ে আপনার এই লাইসেন্সের বয়সটাও আপনার এই বাড়বে, পূরণ হবে। কারণ আপনার লাইসেন্সের বয়স যত বেশি হবে, যত পুরাতন হবে, তত আপনার জন্য ভালো। তাহলে আপনি ভালো একটা কোম্পানিতে আপনি কাজ করতে পারবেন। কারণ নতুন লাইসেন্স দেখলে অনেকেই আপনার কাজের জন্য অ্যালাউ করে না। যদি আপনার পুরান লাইসেন্স হয় তাহলে অনেকেই আপনার কাজের সুযোগ সুবিধা দেয় অনেক কোম্পানিতে, এবং কি আপনি যদি এই হাউসও কাজ করতে চান তাও পারবেন। কিন্তু নতুন লাইসেন্স, কারণ আপনি রাস্তা চিনেন না, আপনি বাসা জানেন না, আপনার লাইসেন্স নতুন, সেজন্য এই অনেকেই আপনার নতুন ড্রাইভার নিতে চায় না। তো কেটাতে ভালো সুযোগ সুবিধা এখন আপনি নিতে পারবেন, আপনি চাইলে ওখানে আপনি কাজ করেন। তারপরে আপনি ডিরেক্ট কোম্পানিতেও কথা বলেন। আবার অনেক দেখবেন এই সাপ্লায়ার আছে অনেক, যারা ধরেন কন্ট্রাক্ট নিয়ে কাজ করায়, তাদের এই যেমন ওই সোনো, তালাবাত, রফিক, দেখবেন যে একটা কোম্পানিতে এই 3টা 4টা food delivery কোম্পানির লোক ওরা নিয়ে কাজ করাচ্ছে। আপনি চাইলে ওগুলো তো আপনি এই যাইতে পারেন, সমস্যা নেই। আপনি যে কথা বললেন ফার ডেলিভারি, এখানে তো ফার ডেলিভারি না, কারণ আপনি যদি কোম্পানি চেঞ্জ হয়ে যান ওদের কোম্পানিতে, তাহলে তো আপনার সাথে ওরা গাড়ি টাড়ি সব দিবে, আপনি শুধু ডেলিভারি দিবেন। আর যদি আপনার মাসিক হয় যে আপনার গাড়ি টাড়ি সব কিছু আপনার, তাহলে তো আপনি আপনার মতো করে দিনে এই যে কয়টা আপনি ডেলিভারি দিতে পারেন আপনি। কারণ আপনি এই বর্তমানে যারা আমি বলছিলাম যে ওই আমার ফ্রেন্ডগুলোর সাথে ওই প্রথম প্রথম আপনার এই কেটাতে আপনার একটু হার্ডলি আপনার ছিল, এখন মোটামুটি কিছুটা ইজি হয়েছে।
কারণ যারা লাইসেন্স নিতেছেন তাদের জন্য এই ফুড ডেলিভারিটা হচ্ছে যে অনেক লাভবানের, কারণ এখানে আপনি ঢুকলে আপনার A to Z সব কিছু আপনার জানা হয়ে যাবে, বোঝা হয়ে যাবে। তারপরে কাতার আরও 3-4টা food delivery আছে, কাটা, কেটা, তারপর আপনার এই রফিক, সোনো, তালাবাত, এখন নতুন করে কেটা আসছে। চাইলে আপনারা কেটাতে কাজ করতে পারেন, কারণ কেটাতে এই অনেকে প্রথমে মানে নতুন কোম্পানি হিসেবে অনেকে ঢুকতে চায় নাই। আর এখন যেহেতু আস্তে আস্তে কাতারে কেটা পরিচিত হচ্ছে সবার কাছে, এখন সবাই আপনার এই কেটাতে আসতেছে। আপনারা চাইলে আসতে পারেন, আপনারা ডিরেক্টলি ইতে যেয়ে কথা বলেন, হেড অফিসে যেয়ে কথা বলেন, বা ও যারা সাপ্লায়ার আছে আপনারা তাদের সাথে যেয়ে আপনারা কথা বলতে পারেন আপনাদের সুবিধার জন্য। কারণ আপনি লাইসেন্স নিয়ে বসে থেকে তো ফায়দা নাই। আপনি লাইসেন্স পাইছেন, আপনি লাইসেন্স পাইছেন নিয়ে আপনি এই গাড়ি, আপনি একটা গাড়ি এই নিন, কারণ কেটাতে আপনি যখন গাড়ি ছাড়া যাবেন তখন ওরা আপনাকে অ্যালাউ করবে না, কারণ তারা গাড়ি দিবে তাদের যারা কফালার লোক, যারা আপনার এই ওদের কফালাতে আছে, ওরা তাদেরকেই দিবে। আপনি বাইরের মানুষ আপনাকে দিবে না, কারণ আপনি তার সাথে চুক্তি হয়, আপনি তার সাথে এগ্রিমেন্ট করে আপনার নিজের গাড়ি সব কিছু নিয়ে আপনি কাজ করবেন, আপনার সব কিছু মাস শেষে ওরা আপনাকে স্যালারি দিয়ে দেবে। তো ঠিক আছে, আপনারা এই কেটাতে আপনারা কথা বলে দেখেন, দেখে আপনারা যদি ভিসা চেঞ্জ করে কাজ করবেন তাহলে তাও পারবেন। আর যদি আপনারা যদি চান যে না আপনারা নিজের কোম্পানি থেকেই আপনারা এগ্রিমেন্ট করে আপনারা কাজ করবেন, তাও পারবেন। শুধু আপনার কোম্পানি থেকে আপনি এগ্রিমেন্ট, ওরা আপনি যে কোম্পানিতে আপনি যে কেটা কোম্পানিতে ধরেন আপনি কোম্পানির কাছে গেছেন বা তারা কোম্পানি থেকে কন্ট্রাক্ট নিয়ে তারা এই লোক নিয়ে কাজ করায়, ওখানে গেলে ওখান থেকে আপনার কোম্পানিতে একটা এই এগ্রিমেন্টের মেসেজ দিবে, আপনার কোম্পানি ওটা অ্যাকসেপ্ট করবে, বাস অ্যাকসেপ্ট করলেই আপনার 6 মান্থের এগ্রিমেন্ট হয়ে গেল। আপনার আইডি, তারপরে আপনার পাসপোর্ট, ওগুলোর ফটোকপি আপনারা নিয়ে যাবেন সাথে করে। এগ্রিমেন্ট করতে হলে এগুলো লাগবে। আর ভিসা চেঞ্জ করতে হলে তো আপনার কোম্পানি এনওসি লাগবে। এনওসি নিয়ে আপনি আগে ওখানে খুব বিস্তারিত কথা বলে তারপরে আপনি চেঞ্জ হবেন কি না হবেন সেটা চিন্তা ভাবনা করে কাজ করেন। আল্লাহ হাফেজ।